তেরে তেরে নাই দাদা একটা ফোন করবো।
করুন।
তেরে নাই রে রে না রে রে না রে না রে রে না।
দাদা একটা জরুরি ফোন আছে, করবো? একটাই লাইন চালু আছে, অপেক্ষা করুন, ফোন করছি। ঠিক আছে।
হ্যালো, আমি সঙ্গীত গুরু নবীন কুমার বলছি, তেরে না সিঙ্গাপুর থেকে। আপনি যে প্রোগ্রামের কথা বলেছিলেন তাড়াতাড়ি তার ডেটটা বলুন, তা না হলে আমি ব্যস্ত হয়ে পড়ব।
ঠিক আছে, আমি আমার লোকেদের জিজ্ঞেস করে বলবো।
আজ আমি আবার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব প্লেনে, আর ওখানে এক সপ্তাহ থাকবো, প্রোগ্রাম আছে।
হুম,
মালয়েশিয়া থেকে আবার লন্ডনে যাব, লন্ডন থেকে প্যারিসে, প্যারিস থেকে আবার ভেনিসে।
খাউজা গাওয়ারে উপরে মারুম।
অবশ্য আপনি যদি বলেন তাহলে আমি আবার কলকাতায় ফিরে আসতে পারি, তা না হলে আবার পঁয়তাল্লিশ দিন ওয়ার্ল্ড ট্যুরে লেগে যাবে।
ধুর মশাই, তোদের মতো গায়কদের আমার দরকার নেই।
হ্যাঁ, পুরো কেস কেচিয়ে গেল। কত হলো দাদা?
হ্যাঁ, হুম, ছ টাকা।
ছি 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 ছয়।
হ্যালো, আমি বিশ্বনাথ বলছি, আমেরিকা থেকে। ইয়েস ইয়েস, যখন বম ফেটেছিল তখন আমি আমেরিকায় ছিলাম। জর্জ বুশকে আমি ফোনে প্রথমে জানিয়েছিলাম।
ওরে বাবা, কেউ আমেরিকা বলছে, কেউ লন্ডন বলছে। দাদা এই সব ঢপের কথা শুনে আপনি কিছু মনে করছেন না তো?
হ্যাঁ, দূর দূর, আমি কেন মনে করতে যাব?
হ্যাঁ,
গত দশ বছর ধরে এই একই ঢপবাজির কথা শুনে আসছি।
আহা গো দাদা, আমার ঢপ শুনে শুনে চেহারা কেন বেঢপ হয়ে গেছে।
এই তুই ঠিক মতো মেলাতে পারছিস না।
আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন না আমি আপনাকে ভালোবাসি না?
এই তুই বিড়বিড় করে কি বলছিস রে?
কি বললুম? স্যার একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ,
বল। স্যার, লজে কেউ মদ খেতে পারবে না, এটা তো আপনিই বলেছিলেন, আর এখন আপনি নিজেই মদ খাচ্ছেন।
আমি কানাই মল্লিক, আমি মদ খাচ্ছি, মদ আমায় খেতে পারবে না।
ছাড়া ভাতই খাতে পারি।
এই ডায়লগের জন্য আপনি খেয়ে যান দাদা। যে আইন দাদা তৈরি করে সে আইন দাদা ভাঙতে পারে, কিন্তু আমরা আমরা আইন ভাঙতে পারি না। ট্রাফিক আইন মেনে চলুন, আপনি খেয়ে চলুন।
তোদেরকে আমার খুব ভালো লাগে, আমি তোদের খুব বিশ্বাস, সেই জন্য আমি তোদের সামনে মদ খাই।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
তোদের ছোট ছোট অন্যায়, সেই জন্য আমি বেশি রাগি না। কিন্তু যখন বড় অন্যায় করিস তখন সোয়েটার কেনার টাকা নেই বলে সকালে আমার কাছে টাকা চেয়েছি, আরে এখন টাকা কোত্থেকে পেলি? হ্যাঁ,
এই কোথা পেলে?
মারুম
হারামজাদা।
টাইমলে মারুম।